আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো মনে করছিলাম যে এত গরম, ছাদের উপরে যদি একটু এসে বসি তাহলে হয়তো গরমটা যাবে, কিন্তু বিশ্বাস করেন মানে এত এত গরম যে মানে ভাবসা একটা ওয়েদার থাকে না, ভাবসা ওয়েদার, না বাতাস আছে না রৌদ্র আছে না কিরকম যেন একটা গুমসায় রয়েছে না ওরকম টাইপের। ছাদের উপরেও বাতাস নাই, সাততলার উপরে উঠছি গাইস, তারপরেও বাতাসের কোনো মানে কোনো কিছুই নড়তেছে না। মানে কিভাবে বলবো, কোনো কিছুই। আমি আশেপাশে দাঁড়ান আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন দুই একটা গাছ আছে, ওইগুলো তো একটু নড়তেছে না, মানে একদম বাতাসের কোনো আর্দ্রতা, মানে মনে হয় কি একটা জ্যাম খায় রয়েছে, ভারী একটা কোনো জিনিস মনে আটকা থাকে না মানুষের, ওরকম আটকা আছে। আসলে মানুষ যাবে তো যাবে কোথায়, চিন্তা করেন এরকম গরমে। আর রাস্তায় যারা আছে তারা আসলে কি রকমের পরিশ্রম করতেছে চিন্তা করেন। হকার যারা আছে রাস্তায়, মানে রাস্তার উপরে দাঁড়ায় ফ্যানের বাতাস ছাড়া যারা এই যে কাজ করে এই গরমে, আল্লাহ তাদের সহায় হোক। মানে আসলে অনেক বিষয়টা কিন্তু অনেকই খারাপ, অনেক নাজুক একটা অবস্থা বাংলাদেশের। যে এরকম ওয়েদার আমি আসলে মনে করছিলাম বাসার মধ্যে তো বুঝিনি, আমরা পুরান ঢাকায় থাকি যে কত ঘিঞ্চি বিমচি রুম, ওইগুলার থেকে আমি চাইছিলাম যে একটু ছাদের উপরে আসি, তাহলে হয়তো একটু বাতাস টাতাস লাগবে, একটু মাইন্ডটা ফ্রেশ হবে। অনেক দিন ছাদে উঠি না, কিন্তু গাইস এইখানে একটা ফোঁটা একটা ইঞ্চি বাতাস নাই। মানে আপনাদেরকে কি বলবো, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি একটু দাঁড়াইয়া, ঠিক আছে? তো আমি তো গাছের কোনো চিহ্ন পাইতেছি না, আমাদের এখানে আসলে বেশি একটা গাছ নাই। এই যে দেখেন দু একটা গাছ টাছ আছে ছাদের উপরে। এটা তো পুরান ঢাকা, মানে এখানে বেশি একটা গাছের পরিবেশ নাই, মানে মানুষ গাছ টাছ লাগায় না। আর কিভাবে লাগাবে, এত গিঞ্চি বিঞ্চি এলাকা, থাকারই তো কত সমস্যা বুঝেন, তাহলে সেইখানে কিভাবে গাছ লাগাবে। তো আমি আপনাদেরকে একটু নিচে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখেন একটু গাছের ছায়া আছে ওই জায়গাটায়, দেখতেছেন? হ্যাঁ, এই যে এই জায়গাটা।